দোকানের চালের টিন কেটে দোকানে ঢুকে দুঃসাহসিক চুরির ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের শনি মন্দির মোড় এলাকায়। জানা গেছে, ওই এলাকায় একটি কাঠের দোকানের চালের টিন কেটে দোকানে ঢুকে নগদ 45,000 টাকা এবং কম্পিউটারের মনিটরের পাশাপাশি একটি এটিএম কার্ড নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। দোকান মালিক মোহাম্মদ দিলবার হোসেন বলেন, গতকাল রাত 11টা নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে যান তিনি। তবে আজ সকালে দোকানের কর্মচারী তাকে ফোন করে জানান দোকানে চুরি হয়েছে। তৎক্ষণাৎ তিনি এসে দেখতে পান চালের টিন কেটে ভেতরে ঢুকে দোকানের ক্যাশ বাক্সে রাখা নগদ 45,000 টাকা, সিসিটিভির মনিটর এবং একটি এটিএম কার্ড নিয়ে পালিয়ে যাওয়ার পাশাপাশি সিসি ক্যামেরাও ভেঙে দিয়েছে দুষ্কৃতিকারীরা। এই ঘটনায় অন্যান্য ব্যবসায়ীরাও রীতিমতো আতঙ্কিত। চুরির ঘটনায় মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলেও জানান দোকান মালিক মোহাম্মদ দিলবার হোসেন।
আমি কালকে সারাদিন দোকানদারি করলাম। কালকে আমি অলরেডি মাল বেচলাম পাউরুটি এক পার্টির কাছে। মাল বেচার পরে ওরা নিয়ে গেল, আমাকে ক্যাশ 45,000 টাকা দিয়ে গেছে। তো আমার আজকে দোকানে মাল আসার কথা, আমি মালের জন্য যাওয়ার কথা হ্যামিল্টন। তো এখানে কিছু আমি 45,000 টাকা অলরেডি রেখে গেছি, ক্যাশ 45,000 টাকা রেখে গেছি। বাকি টাকাটা আমি ব্যাংক খুললে আমি ব্যাংকের থেকে নিয়ে টাকা মাল আনতে যাবো। হুট করে আইসে আমাকে আমার দোকানের স্টাফ দোকান খুললো 8:30 নাগাদ। দোকান খুললে আমাকে ফোন করলো, দাদা আপনি তাড়াতাড়ি আসেন, আমাদের দোকান চুরি হয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেলাম, আসলাম। এবার আসার পরে দেখি আমার দোকানে টিন কাটা, ক্যাশ বাক্স খোলা, ক্যাশ বাক্স খুলে ক্যাশ বাক্স শুধু টাকা নিয়ে গেছে, আর সিসি ক্যামেরা মনিটরটা নিয়ে গেছে, আর সিসি ক্যামেরা একটা ভেঙে দিয়ে গেছে। আমি জিডি করলাম, এখন দেখি কি হয়।
দোকান?
আমার এটা শালকাঠের দোকান।
কাঠও কি নিয়ে গেছে না শুধু টাকা?
না, কাঠ নিয়ে যায় নাই, শুধু টাকাটাই নিয়ে গেছে। অলরেডি টিভিতে আছে, টিভিও নিয়ে যায় নাই, কোনো কিছুর মধ্যে হাত দেয় নাই, মনিটরটা আর টাকা নিয়ে গেছে, আর একটা এটিএম কার্ড নিয়ে গেছে।
না, আপনি যে দোকানে টাকা রেখেছিলেন এটা কি কেউ জানতো?
জানতো বলতে কেউ তো জানতো না। আমি 11টা 20 নাগাদ এখান থেকে গেছি, অলরেডি আমি একাই ছিলাম, ঠিক আছে। টাকা রেখে আমি তালা তুলে লাগায় চলে গেলাম।
প্রতিদিনই কি টাকা থাকে দোকানে?
হ্যাঁ, দোকানে কম বেশি আমি নিজে কন্ট্রাক্টর, প্রত্যেক দিনই টাকা থাকে। আমার লেবার পেমেন্টটা এখান থেকেই হয়। আমার সাইডে যা কাজ হচ্ছে আমার লেবার পেমেন্টটা আমি এখান থেকেই করি। সমস্ত লেবার আমাদের দোকানে আসে, দোকান থেকে পেমেন্ট নিয়ে আসে, আমি দোকানে রাখি আর কি।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ দিলবার হোসেন।
এই যে জায়গাটার নাম?
জায়গাটার নাম হাজরাট রোড, শনি মন্দির, অটো স্ট্যান্ড।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।